লন্ডনের একটি ওয়্যারহাউসে রান্নার গরম ভাপের মধ্যে একা কাজ করছিলেন এক শেফ। ক্যামেরা দিয়ে তার প্রতিটি নড়াচড়ার নজর রাখা হচ্ছিল। ছোট একটি যন্ত্রে একের পর এক খাবারের অর্ডার ঢুকছে। এমন সময় হঠাৎই রান্নাঘরে ঢুকে পড়ে ইমিগ্রেশন পুলিশের একটি দল। এই জায়গাটি ছিল একটি ডার্ক কিচেন, যেখানে শুধু খাবার রান্না করে অনলাইনে ডেলিভারি দেওয়া হয়, কিন্তু বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই ভেতরে কি হচ্ছে। অভিযানে ওই শেফকে গ্রেপ্তার করা হয়। তিনি ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও কাজ করছিলেন। তাকে তার বাসায় নিয়ে যাওয়া হয় জিনিসপত্র তুলতে। সেখানে দেখা যায় এক অন্যরকম দৃশ্য। গাদাগাদিময় একটি জায়গা, ময়লা আবর্জনা, এমনকি দুর্গন্ধময় একটি পরিবেশে থাকছেন তিনি। হোম অফিস জানান, এই ধরনের জায়গা সবসময় চোখের আড়ালে থাকে, তাই এসব রান্নাঘরে কেমন পরিবেশে মানুষ কাজ করছে সেটা সাধারণ মানুষ জানতেও পারে না। 2024 সালের জুলাই থেকে 2025 সালের মার্চ পর্যন্ত দেশ জুড়ে 6784টি জায়গায় অভিযান চালানো হয়। ধরা পড়েছে 4779 জন অবৈধ শ্রমিক। কোম্পানিগুলোকে দেওয়া হয়েছে 1508টি জরিমানা, যেখানে প্রতি অবৈধ কর্মীর জন্য সর্বোচ্চ জরিমানা হয়েছে 60,000 পাউন্ড। এদিকে অভিযানে ছিল আরও চমক, যেখানে দেখা গেছে আরেকটি অভিযান কথা তারা জানিয়েছে, যেখানে দেখা গেছে 17 বছরের এক কিশোর, যিনি একজন আশ্রয় প্রার্থী, তিনি সপ্তাহে মাত্র 50 পাউন্ডে কাজ করতেন লন্ডনের একটি সেলুনে। ঘন্টায় 1 পাউন্ডেরও কম বেতন পেতেন তিনি, এমনটাই জানিয়েছেন। 12 ঘন্টা কাজ করতেন, কিন্তু পরিবারে খাবার না থাকায় কাজ করা ছাড়া তার উপায় ছিল না। ভয় পেতেন ধরা পড়লে দেশ থেকে চলে যেতে হবে, আর এই ভয়ে প্রতি ঘন্টায় 1 পাউন্ডের মতো বেতনে কাজ করতেন তিনি। তিনি এখন কলেজে পড়েন, কিন্তু তখনকার ভয় এখনো ভুলতে পারেননি। রাতেই আরও একটি অভিযান চালানো হয় লন্ডনের একটি জনপ্রিয় রেস্টুরেন্টে। কাস্টমারে ভরা সময় অফিসাররা ঢুকে পড়েন রান্নাঘরে। প্রশ্ন করা হয় সবার কাছে, সবার কাজের অনুমতি আছে কিনা এমনটাই জানতে চাওয়া হয়। একজনকে পেছনের ঘরে লুকিয়ে থাকা অবস্থায় ধরা হয়। দুজন শিক্ষার্থীকে আটক করা হয় ভিসার নিয়ম ভাঙার সন্দেহে, কিন্তু পরে প্রমাণ না পাওয়ায় তাদের ছেড়ে দেওয়া হয় বলে হোম অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। আর এই ঘটনাগুলো কিন্তু ঘটেছে গত সপ্তাহে। রিফিউজি ওয়ার্কার্স কালচারাল অ্যাসোসিয়েশন বলছে, আশ্রয় প্রার্থীরা যদি আগেই কাজের অনুমতি পেত তাহলে তারা অবৈধভাবে কাজ করতে বাধ্য হতেন না। আর এভাবে কাজ করতে গিয়ে তারাও নিজেদের ঝুঁকিতে ফেলছে, ব্যবসায়িক প্রতিষ্ঠানকেও ঝুঁকিতে ফেলছে, একই সাথে এই কাজের নিয়মের কারণে সরকারও ট্যাক্স পাচ্ছে না। সংগঠনের প্রধান ইব্রাহিম এভলিস জানিয়েছেন, ট্যাক্স দিয়ে বৈধভাবে কাজ করলেই তো সবার উপকার, দেশও লাভবান হবে, মানুষও নিরাপদ থাকবে। এদিকে হোম অফিস জানিয়েছে, শুধু জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময় 748টি কোম্পানিকে জরিমানা করা হয়েছে, গত বছরের তুলনায় যা 29% বেশি। বর্ডার সিকিউরিটি মন্ত্রী ডেম অ্যাঞ্জেলা জানিয়েছেন, তারা দেশে অবৈধভাবে কাজ এবং মানুষকে ঠকানোর সব পথ বন্ধ করতে চান। এটা তাদের অভিবাসন ব্যবস্থা ঠিক রাখার একটি গুরুত্বপূর্ণ অংশ। অবৈধ কর্মীরা যাতে কোনোভাবে কাজ করতে না পারেন সেই বিষয়ে তারা নজরদারি রাখছেন এবং তারা প্রতিনিয়ত রেট বাড়িয়ে দিচ্ছেন। সরকার এখন নতুন একটি আইন আনছে, যেখানে খাবার সরবরাহ, নির্মাণ, রেস্টুরেন্ট, বিউটি পার্লারের মতো সেক্টরে যারা খণ্ডকালীন বা অ্যাপ ভিত্তিক কর্মী নিয়োগ দেবেন তাদের রাইট টু ওয়ার্ক আরও কঠোরভাবে যাচাই করতে হবে। এই আইনটি খুব শীঘ্রই চালু হবে বলে জানা গেছে। তবে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, শুধু ধরপাকড়েই কি সমস্যার সমাধান হবে, নাকি যারা বাঁচার জন্য কাজ করছে তাদের কথাও সরকারের শোনা উচিত, এমনটাই বলছে চ্যারিটি সংস্থাগুলো। Rumana Rakhi, Runner TV, London.